দুই দিন ব্যাপী night day full boundary cricket টুর্নামেন্টের আয়োজন করল বুধরা গ্রামের যুবকরা। মঙ্গলবার রাতে করণদিঘি ব্লকের বুধরা গ্রামে ফুল বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের ফিতে কেটে আতশবাজি ফাটিয়ে শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি সমাজসেবী ও করণদিঘির শিল্পপতি হাজী সাহাবুদ্দিনের ছেলে মোহাম্মদ আব্বাস উদ্দিন। এই দিন খেলা শুরু করার আগে ভারতের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। তারপর তিনটি বল মেরে খেলা শুরু হয়। খেলা চলাকালীন অতিথিদের ফুল ও ব্যাচ পরিয়ে বরণ করা হয়। খেলা উদ্বোধনের পর আয়োজক আব্দুল করিম জানান, এই খেলা প্রতি বছর ঈদের সময় হয়। এবছর আবহাওয়া খারাপের কারণে খেলা হয়নি, তাই আজকে আয়োজন করা হয়েছে। ঈদ উপলক্ষে এই বুধরা গ্রামের চোদ্দ বছর ধরে খেলার আয়োজন করে আসছেন, এবছর পনেরোতম। আয়োজক বলেন, এবছর পঞ্চাশটি টিমের খেলা হবে। প্রথম পুরস্কার দশ হাজার টাকা রয়েছে, দ্বিতীয় পুরস্কার রয়েছে পাঁচ হাজার টাকা। খেলায় অংশগ্রহণ করতে শুল্ক গুনতে হবে পাঁচশো নিরানব্বই টাকা। আব্দুল করিম আরও বলেন, মানুষ আস্তে আস্তে মোবাইলের প্রতি বেশি আকৃষ্ট হয়ে উঠছে। মানুষকে মোবাইল প্রতি থেকে ফিরিয়ে আনতে হবে এবং বাস্তবে ফিরে এই খেলার আয়োজন করতে হবে। শরীর চর্চা হবে এই খেলার মাধ্যমে, শরীর ভালো থাকবে এবং মনও। মানুষের সাথে মানুষের দেখা সাক্ষাৎ হলে সম্পর্ক ভালো হয়। খেলার বিশেষ আকর্ষণ রয়েছে, প্লাস্টিকের বল দিয়ে হবে এই খেলা। আর কি কি বললেন শুনুন বিস্তারিত।
নাম?
আমার নাম আব্দুল করিম,
আজকের এই খেলার কোন দায়িত্বে রয়েছে?
আমি আয়োজক।
বললাম এই খেলা কতদিন, আজকে তো শুরু হলো, কদিন ধরে চলবে?
এই খেলা দুই দিন চলবে, দুই নাইট, কালকেও চলবে। এখানে
কি উপলক্ষে এখানে খেলা হয়?
আমাদের প্রতি বছরই এখানে পনেরো বছর থেকে খেলা হয়, ঈদ উপলক্ষে খেলা হয়, কিন্তু ওয়েদারের কারণে আমরা খেলাটি সম্পূর্ণ করতে পারিনি। তার জন্যই আজকে আমরা এই খেলাটি ডেট ফিক্সড করি, তার পরিপ্রেক্ষিতে খেলা।
কত টিমের খেলা রয়েছে এবং কোথায় রয়েছে?
এটা হচ্ছে করণদিঘি থানার অন্তর্গত অন্তর্গত বুধরা ক্রিকেট মাঠে।
কত টিমের খেলা রয়েছে, কি কি প্রাইজ রয়েছে?
এই খেলাটি চল্লিশ থেকে পঞ্চাশ টিমের খেলা হয়। এখানে প্রথম পুরস্কার রয়েছে আপনার দশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে পাঁচ হাজার টাকা। তারপরেও টিমের পরিপ্রেক্ষিতে যদি বেশি টিম হয় সেখানে প্রাইজটাকে বাড়িয়ে দেওয়ানো হবে।
আগামী আগামীকাল তো খেলা রয়েছে, কি বলবেন খেলোয়াড়দের বিষয়ে এবং আহ, এই খেলা ব্যাপারে কি বলবেন খেলা প্রেমীদের?
দেখুন, আগামীকাল, আজকে যিনারা আসতে পারেননি, আগামীকাল আসলেও তিনারা খেলতে পাবেন, আমাদের এই খেলার আনন্দ উপভোগ করতে পারবেন, নিজেকেও সামিল করতে পারবেন।
খেলার জন্য শুল্ক কত টাকা রয়েছে?
খেলার জন্য প্রায় ধরুন না চারশো নিরানব্বই টাকা। হ্যাঁ,
শুল্ক দিয়ে খেলায় অংশগ্রহণ করতে পারবে।
হ্যাঁ, চারশো নিরানব্বই টাকা দিয়ে মাঠ ফি দিয়ে খেলায় অংশগ্রহণ করতে পারবে।
যারা খেলা প্রেমী রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন, কি বার্তা দেবেন?
খেলাটা আজকে দেখুন, মোবাইলের প্রতি মানুষের একটা বেশি আকৃষ্ট হয়ে গেছে, প্রেম হয়ে গেছে। আমরা চাইছি যাতে কেউ মোবাইলের প্রতি থেকে কিনা ফিরে আসে মানুষ, মোবাইলের প্রতি না থেকে এই খেলার দিকে আসলে শরীর চর্চাও হবে, তারপরেও স্বাস্থ্যও ঠিক থাকবে, আর মানুষের সাথে মানুষের একটা সম্পর্ক। আমাদের তো প্রতিটা গ্রামে যাওয়া সম্ভব হয় না, এখানে পঞ্চাশ ষাট গ্রামের লোক আসে, সবার সাথে একটা সবার প্রেম ভালোবাসা আদান প্রদান হয়, এই জন্য খেলাটা আয়োজন করা আমাদের।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।